আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। টাইটেল এবং থাম্বনেইল দেখে অবশ্যই বুঝে গেছেন ভিডিওতে কি হতে চলেছে। তো আজকে আমরা দেখব ফ্রী ফায়ার ম্যাক্স কিভাবে ডাউনলোড করেন বাংলাদেশ সার্ভার থেকে। তো বেশি বকবক না করে ভিডিওটি স্টার্ট করি। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা চলে যাই সরাসরি মোবাইল স্ক্রিনে। তো আমরা চলে এসেছি মোবাইল স্ক্রিনে। আমরা ওপেন করব play store. Play store open করার পরে উপরে আমরা সার্চ করব ফ্রী ফায়ার ম্যাক্স। দেখেন এখানে কিন্তু ফ্রী ফায়ার ম্যাক্স নাই, এখানে যে ফ্রি ফায়ারটি আছে সেটি আমাদের আগের ফ্রি ফায়ারই। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে সার্চ করা আছে ফ্রী ফায়ার ম্যাক্স, তবুও এখানে ফ্রী ফায়ার ম্যাক্স আসতেছে না। তো সমস্যা নাই, এই প্রবলেমটি আমরা সলভ করবো আজকে। তো এখানে আপনাকে সার্চ করতে হবে থান্ডার ভিপিএন। এই যে এই থান্ডার ভিপিএন, এই ভিপিএনটি আপনাকে ডাউনলোড করতে হবে। তো আমরা অলরেডি ডাউনলোড করে নিয়েছি, আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে ওপেন করবেন। ওপেন করার পরে ভিপিএনটি কানেক্ট করবেন। আমি এখানে অটো সিলেক্ট করলাম। ভিপিএনটি কানেক্ট হওয়ার পরে এখান থেকে সিম্পলভাবে ব্যাক করে দিতে হবে। দেখুন গাইস, সাধারণত এখানে যে প্রবলেমটি হয়, আমরা বাংলাদেশ সার্ভার থেকে যারা ফ্রি ফায়ার সার্চ করি, এখানে ফ্রি ফায়ার প্লে স্টোরে ফ্রি ফায়ার ম্যাক্স সার্চ করার পরেও নিচে উপরে কোথাও নেই।
আমরা শো করে না।
তো এই প্রবলেমটি আমরা সলভ করব। আমরা এই প্লে স্টোরের উপরে ট্যাপ করে ধরব। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ ইনফরমেশন, এই অ্যাপ ইনফরমেশনে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ অ্যান্ড কেচ, এখানে ক্লিক করুন। এখানে বাম পাশে দেখতে পাচ্ছেন নিচে ক্লিয়ার ডাটা, ক্লিয়ার ডাটা করে দেন। আমি অলরেডি ক্লিয়ার ডাটা করে দিয়েছি। তারপরে আপনি সিম্পলভাবে প্লে স্টোরটি ওপেন করবেন, সার্চ বক্সে লিখবেন ফ্রী ফায়ার ম্যাক্স। তো আমরা এখানে লিখে ফেলি ফ্রি ফায়ার। এই ট্রিকটির মাধ্যমে আপনি hundred percent free fire max download করতে পারবেন কোনো প্রবলেম ছাড়াই। এখানে আমরা ফ্রী ফায়ার ম্যাক্স সার্চ করে দিয়েছি, এখানে কিন্তু আমাদের ফ্রী ফায়ার ম্যাক্স চলে আসছে। এভাবে আপনারা hundred percent free fire max download করতে পারবেন কোনো প্রবলেম ছাড়াই। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, hundred percent free fire max download হবে। তো আমি আপনাদেরকে প্রুফ হিসেবে ফ্রী ফায়ার ম্যাক্স খেলে দেখাবো। তো আমরা ফ্রি ফায়ারটা ইনস্টল করে ফেলি। ভিপিএন চালু থাকলে কিন্তু এরকম লোডিং নিবে, ফ্রি ফায়ারটি ইনস্টল হতে অনেক সময় লাগবে। তো আমরা ভিপিএনটি অফ করব। ভিপিএন অফ করে দেওয়ার পরে ব্যাক করে দেব এবং আমরা আবার চলে যাব প্লে স্টোরে। দেখেন আমার ফ্রি ফায়ার ম্যাক্স কিন্তু ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে গেছে। ফ্রী ফায়ার ম্যাক্স কিন্তু এখানে ইনস্টল হতে একটু সময় লাগবে। তো ইনস্টলের পরে আমরা দেখা করতেছি।
তো গেমটি এখানে আমাদের ইনস্টল করা হয়ে গেছে এবং গেমটি আমরা ওপেন করি। ওপেন করার সাথে সাথে যে ইন্টারফেসটি আসছে আমার কাছে সাত এমবির আপডেট, এই আপডেটটি আমরা দিয়ে দিব। অবশ্যই এই আপডেটটি দিয়ে দিবেন। এখানে আরেকটি আপডেট চাইছে, এই আপডেটটাও আমি দিয়ে দিলাম। আপডেট দেওয়ার পরে কিন্তু গেমটি ওপেন হবে। তো গেমটিতে আপনাদেরকে আপনাদের নিজের আইডি লগ ইন করতে হবে। তো আপনার রিয়েল আইডি আপনি লগ ইন করে নেবেন, আমি লগ ইন করে নিয়েছি। তো দেখেন ফ্রি ফায়ার আপডেট দেওয়ার পরে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা অন্যরকম করে দিয়েছে। আপডেটের পরে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু গাইস আমার একদম ভালো লাগে নাই। তো আশা করি সবাইকে ভিডিওটা ভালো লাগছে। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।